এর পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। প্রীতি যেমন রীতি এমনই রীতি রে, সুখ চাইলে মিলে যন্ত্রণা, সুখ চাইলে মিলে যন্ত্রণা। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। প্রীতি যেমন রীতি এমনই রীতি রে, সুখ চাইলে মিলে যন্ত্রণা। প্রীতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। প্রীতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মনটা তোমার নিবে শুধু দিবে না, দিবে না গো, পীড়িতে শান্তি মিলে না। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। শিমুল হাসান খাঁটি পীড়িত পাইল না, পাইল না মন, পীড়িতে শান্তি মেলে না। প্রীতি যেমন রীতি এমনই রীতি রে, সুখ চাইলে মিলে যন্ত্রণা, সুখ চাইলে মিলে যন্ত্রণা।